দর্শকদের ইমোশন পুঁজি করে ব্যবসা করছে kajal arefin ome, আর কত করবেন ভাই? আসসালামু আলাইকুম ভাই, আমি neuzguy। তো এরকম কিছু অভিযোগ অভিমান করেছিল অনেক ভক্তরাই kajal arefin ome, Ziaul Haque polash, অর্থাৎ ব্যাচেলর পয়েন্টের যারা ভক্ত আছে এপার বাংলা অর্থাৎ ওপার বাংলা, কলকাতারও অনেক ফ্যান বেজ আছে, তারা কিন্তু এরকম একটা কমেন্ট আমরা দেখতে পাচ্ছিলাম যে bachelor point 5 নিয়ে আমরা আন্দোলনে নামবো, bachelor point আমাদের ইমোশন, এটাকে নিয়ে আপনি ব্যবসা করতেছেন, এটা ঠিক না, এরকম অনেক কমেন্ট ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি। তো সব কিছু মিলিয়ে আজকে অফিসিয়াল ঘোষণাটা আসলো, দীর্ঘ 2.5 বছর পর bachelor point আসতে চলেছে কোরবানির ঈদের পরে। শুটিং ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তবে এখানে আরেকটা ব্যাপার আছে, bachelor point ড্রামা সিরিয়ালটা কি ইউটিউবে আসবে নাকি ওটিটিতে আসবে, এই সম্বন্ধে কিন্তু কোনো পোক্ত কোনো খবর বা কোনো রিপোর্টস এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না যে ব্যাচেলর পয়েন্টটা আসলে কোথায় আসবে। যদি ইউটিউবে আসে তাহলে ভালো, যদি ওটিটিতে আসে তাহলে দর্শক আবার বিভক্ত হয়ে যাবে, কেননা সবাই চায় ব্যাচেলর পয়েন্টটা দেখতে, কিন্তু এরকম একটা কন্টেন্টকে যখন টাকা দিয়ে পেইড ভার্সন হয়ে যাবে, তখন টাকা দিয়ে দেখতে হবে, তখন কেউ কেউ খুশি হবে যে না একটা ভালো কন্টেন্ট আমরা টাকা দিয়ে দেখব, ঠিক আছে। আবার কেউ কেউ অর্থাৎ আপনি বলতে পারেন 60 থেকে 70% অডিয়েন্স আবার বিরূপ মন্তব্য করবে যে এরকম একটা কন্টেন্ট কেন পেইড করা হলো, কেন ইউটিউবে দেওয়া হলো না। তো এটা এখন পর্যন্ত যেহেতু জানা যাচ্ছে না যে এটা কোথায় রিলিজ করা হবে, তো আমার মতে এই বিষয়ে কথা না বললেই ভালো হয়। সবচেয়ে খুশির খবর হলো bachelor point season 5 আসছে এবং এটা কোথায় আসছে সেই সম্বন্ধে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। তো শীঘ্রই হয়তো বা এই বিষয়েও জানতে পারবো এবং আমি জানলে অবশ্যই আপনাদেরকেও জানাবো। তো এতদিন kajal arefin ome, Ziaul Haque polash থেকে শুরু করে ব্যাচেলরে যারা যারা অভিনয় করেছে তাদের পোস্টে গেলেই কিন্তু bachelor point নিয়ে যে কমেন্টস, অনেক কমেন্টস পড়তো যে bachelor point season 5 কবে আসবে কবে আসবে। শেষ পর্যন্ত যখন kajal arefin ome বলল যে কোনটা আগে চাই, bachelor point season 5 নাকি ফিমেল 5, তখন কিন্তু অনেকেই আবার বলেছিলেন যে এখন bachelor point সিজন 5-এর হাইপ উঠাবে kajal arefin ome এবং এটাকে মানুষের ইমোশনকে পুঁজি করে কোরবানির ঈদে তিনি প্রত্যেক কোরবানির ঈদে ফিমেলের যে সিকোয়েন্স আছে ওগুলো নিয়ে আসে, মানে 1 2 3, এবার 5 আসার কথা ছিল কিন্তু আসবে কিনা সঠিক জানি না, কিন্তু এরকম একটা হাইপ উঠেছিল, সবাই বলা বলি করছিল যে kajal arefin ome ব্যাচেলর পয়েন্টের কথা বলে এখন ফিমেল নিয়ে আসবে। সবার এই জল্পনা কল্পনা এবং মিথ্যা অভিযোগ অবশেষে ভুল প্রমাণিত করলো kajal arefin ome। এবারের কোরবানি ঈদের পরে আসছে kajal arefin ome পরিচালিত bachelor point season 5। এটা দেখার জন্য লাখো কোটি দর্শক ইতিমধ্যে অপেক্ষা করে আছে। তো দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। দেখাবে পরবর্তী কোনো আপডেটে, সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।